প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভালোবাসায় সামনের দিকে আরও এগিয়ে যেতে চাই। আর বিশেষ করে আমি কয়েকটা video video একসাথে অ্যাড করেছি, মানে বিভিন্নভাবে video করা ছিল, হয়তো আপনারা একটা একটা করে দেখছেন, সেগুলো আমি একবারে বড় video বানাইলাম আর কি। আপনারা আমার ভিডিওটি দেখে সবাই যে পরিমাণ ভালোবাসা দেখান লাইক কমেন্টের মাধ্যমে, আমি অত্যন্ত খুশি। আমিও চেষ্টা করি আমার প্রোফাইল পেজের যে সকল ভাই ও বন্ধুগণ আছে, তারা তাদের যে কোনো পোস্ট যখন আমার কাছে আসে, আমি প্রত্যেকটা পোস্টই লাইক এবং কমেন্ট করি। হয়তো দু একটা মিস হলে হতে পারে, কারণ সব সময় তো আর অনলাইনে থাকতে পারি না, ব্যস্ত জীবন। তারপরও যতটুকু সময় পাই আমি সময়টা অযথা নষ্ট না করে আপনাদের ভালোবাসার জন্য নিত্য নতুন video তৈরির চেষ্টা করি আর কি। এই যে আপনারা দেখতেছেন আমার ছেলে ঝর্ণার সামনে, এটা আমার প্রশাসন ভবনের সামনে ঝর্ণা রয়েছে, সেখানে সে আনন্দ উপভোগ করতেছে। এটা হলো আমার অফিস সাইট। আমার ছেলে খুব আনন্দিত, হ্যাঁ, যার কারণে আমি ছেলেকে নিয়ে যাই আমার অফিসে। আর আমার ছেলে তো বিকাল লাগলেই অফিসে তাকে নিয়ে যেতেই হবে বা বিভিন্ন জায়গায় ঘোরাতেই হবে, কারণ শহরে বাসা, ফ্ল্যাট বাসা, সারাক্ষণ একটা বাচ্চা থাকতে পারে না, মানে ভোর হয়ে যায়। এজন্য তার তো একটা মেধার বিকাশ বলে একটা কথা রয়েছে, যার কারণে আমি চেষ্টা করি বিকেল টাইমে তার বিনোদন কেন্দ্র বা কোথাও ভালো স্পটে ঘোরানোর জন্য। আর এই সুযোগে আমি video কিছু বানাই। আমার ছেলেও আমার কথা শুনে, তাকে যদি বলি আপু video বানাতে হবে, সে অত্যন্ত খুশি। এবং যদিও সে স্কুলে এখনও ভর্তি করেনি, মাত্র চার বছর বয়স চলতেছে, তারপরও তার মা বাসায় পড়াশোনা অনেক পরিমাণ শিখাইছে, এক দুই গণা, ওয়ান টু গণা, তারপর আপনার এবিসিডি, ক খ, স্বরবর্ণ ব্যঞ্জন কয়টি অক্ষর মোটামুটি পড়া শিখে গেছে। তে যাই হোক, আমরা দুই বাপ ছেলে আপনাদের জন্য অনেক video বানাই, চেষ্টা করি। আপনারা আমাদের ভিডিওকে সকলে লাইক কমেন্ট সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর আপনারা তো জানেন একটা video বানাতে অনেক পরিমাণ কষ্ট, পরিশ্রম, সময়ের দরকার হয়। আর আপনাদের ভালোবাসা রয়েছে বিদায় মনে একটু শান্তি রয়েছে, যার কারণে আমি নিত্য নতুন video বানানোর একটা আগ্রহ আছে।
আর অবশেষে আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে আপনারা সকলে আমার এবং আমার ছেলের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক সকলকে শারীরিক সুস্থতা নেক হায়াত দান করুক। আর আপনাদের video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।